আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, যে ১০টি রোগ হলে বুঝবেন আপনি জান্নাতি। আমরা সবাই জান্নাতের আশা করি, কিন্তু জান্নাত এত সহজে পাওয়া যায় না। অনেক সময় আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করেন রোগ, ব্যথা আর কষ্টের মাধ্যমে। একজন মুমিন যখন এসব কষ্ট ধৈর্যের সাথে সহ্য করে, তখন আল্লাহ তার গুনাহ মাফ করে দেন এবং জান্নাতের সুসংবাদ দেন। আজকের এই ভিডিওতে আমরা জানব সেই ১০টি রোগের কথা, যেগুলোতে মুমিন বান্দা ধৈর্য ধরে থাকলে আল্লাহ তাকে জান্নাতের সুসংবাদ দেন। ভিডিওটি শুরু করার আগে বিশেষ আবেদন, এক অসহায় বোন লিভার ক্যান্সারে আক্রান্ত হয়ে আপনাদের সহযোগিতার অপেক্ষায় আছেন। তার চিকিৎসা শেষ করতে আরও ৪০-৪৫ হাজার টাকা প্রয়োজন। বিকাশ, নগদ ও রকেট 01400600210। যাকাতের টাকাও দিতে পারেন।
জান্নাত পাওয়ার সেই ১০টি রোগ হল:
১. জ্বর। জ্বর আল্লাহর পক্ষ থেকে মুমিন বান্দার জন্য একটি পরীক্ষা ও রহমত। যখন কোনো মুমিন জ্বরে আক্রান্ত হয় এবং ধৈর্যের সাথে সহ্য করে, তখন তার গুনাহসমূহ আল্লাহ তাআলা ঝরিয়ে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জ্বর গুনাহ ঝরিয়ে দেয়, যেমন লোহা থেকে মরিচা ঝরে যায়। ২. অন্ধত্ব। দৃষ্টি হারানো মানুষের জন্য সবচেয়ে বড় কষ্টের একটি। তবে একজন মুমিন যদি ধৈর্যের সাথে এই পরীক্ষা সহ্য করে, আল্লাহ তার জন্য জান্নাতের প্রতিশ্রুতি দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আমার বান্দার দুই প্রিয় জিনিস অর্থাৎ চোখ আমি কেড়ে নিলে এবং সে ধৈর্য ধারণ করলে আমি তার জন্য জান্নাত ছাড়া আর কোনো প্রতিদান রাখিনি। ৩. কুষ্ঠ রোগ। কুষ্ঠ রোগ একটি দীর্ঘমেয়াদী ও কষ্টদায়ক রোগ। ইসলাম এটিকে শুধু পরীক্ষা নয়, বরং মুমিনের গুনাহ মোচন ও আখিরাতে মর্যাদা বৃদ্ধির মাধ্যম হিসেবে দেখেছে। যদি কেউ এই রোগে আক্রান্ত হয়ে ধৈর্য ধারণ করে, আল্লাহ তার গুনাহসমূহ ক্ষমা করেন এবং জান্নাতের সুসংবাদ দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুষ্ঠরোগী থেকে এমনভাবে দূরে থাকো যেমন তুমি সিংহ থেকে দূরে থাকো। কুষ্ঠরোগীর এই একাকিত্বের কষ্ট তাকে জান্নাতে পৌঁছে দেয়। ৪. পেটের রোগ। ইসলামে পেটের রোগকে কষ্টদায়ক একটি পরীক্ষা বলা হয়েছে। বিশেষ করে পেটের ভেতরের অসুখ, যেমন ডায়রিয়া, আলসার, অন্ত্রের সমস্যা বা অন্য কোনো মারাত্মক রোগে যদি কেউ ধৈর্য ধারণ করে মৃত্যুবরণ করে, তবে তার জন্য রয়েছে শহীদের মর্যাদা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পেটের রোগে অর্থাৎ পেটের ভেতরের অসুখে মারা যায়, সে শহীদ। ৫. শ্বাসকষ্ট অথবা যক্ষ্মা।
শ্বাসকষ্ট বা যক্ষ্মার মতো দীর্ঘমেয়াদী রোগ একজন মুমিনের জন্য কঠিন পরীক্ষা। ধৈর্য ধরে এই কষ্ট সহ্য করলে আল্লাহ তার জন্য গুনাহ মাফের সুযোগ তৈরি করেন। তাই শ্বাসকষ্ট সহ যে কোনো রোগও মুমিনের জন্য আল্লাহর নৈকট্য অর্জনের একটি মাধ্যম। ৬. প্লেগ বা মহামারী রোগ। ইসলামে প্লেগ বা মহামারী রোগকে কষ্টদায়ক পরীক্ষা হিসেবে দেখা হয়। একজন মুমিন যদি ধৈর্য ধরে এ ধরনের রোগে ভোগে বা মারা যায়, আল্লাহ তাকে শহীদ হিসেবে মর্যাদা দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মুসলিম শহর বা অঞ্চলে প্লেগ আসে এবং সে সেখানে থাকে এবং ধৈর্য ধরে, তার জন্য শহীদির মর্যাদা রয়েছে। ৭. দীর্ঘমেয়াদী কষ্টদায়ক রোগ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলিম যখন দীর্ঘস্থায়ী অসুস্থতায় ভোগে আর সে ধৈর্য ধরে আল্লাহর কাছে প্রতিদান আশা করে, আল্লাহ তার অতীত গুনাহসমূহকে ক্ষমা করে দেন এবং তাকে জান্নাত দান করেন। অর্থাৎ দীর্ঘমেয়াদী কষ্টদায়ক রোগ যেমন ক্যান্সার, ফুসফুস বা পেটের রোগ একজন মুমিনের জন্য পরীক্ষা। ধৈর্য ধরে এটি সহ্য করলে আল্লাহ তার গুনাহ মাফ করেন এবং আখিরাতে জান্নাতের প্রতিদান দেন। ৮. কাঁটা বা সামান্য আঘাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলিমের গায়ে কাঁটা বিঁধলে বা তার শরীরে কোনো ছোটখাটো আঘাত লাগলেও আল্লাহ তাআলা সে কারণে তার গুনাহ মাফ করেন এবং তার মর্যাদা বাড়িয়ে দেন। ৯. মাথা ব্যথা অথবা মাইগ্রেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মাথা ব্যথা অর্থাৎ শক্কায় আক্রান্ত হল এবং সে ধৈর্য ধারণ করল, আল্লাহ তার অতীত গুনাহসমূহ ক্ষমা করে দেন। প্রিয় দর্শকবিন্দু, রোগ, কষ্ট বা দুর্বলতা এগুলো আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। তাই অসুস্থ হলে হতাশ হবেন না, বরং আল্লাহর রহমতের আশা করুন, ধৈর্য ধরুন এবং দুয়ার মাধ্যমে তার কাছে সাহায্য চান। ইনশাল্লাহ এই রোগগুলো আপনার জন্য জান্নাতের সুসংবাদ হয়ে উঠবে। এরকম ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।